বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তা আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুটি Apache RTR bike, red colour এবং ব্ল্যাক কালার। তো এই দুইটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির পুরো আউটলুকটা আপনাদের দেখায়। ব্ল্যাক কালার Apache RTR পুরো আউটলুকটা আপনাদের দেখে নেই। দুইটি বাইকের পুরো আউটলুকটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পুরো আউটলুকটি ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই দুইটি বাইকে এখন আপনাদের কাছে বিস্তারিত শেয়ার করি। প্রথমে ভিউয়ার্স এই বাইকটির সামনের লুকটি দেখায়, ব্ল্যাক কালার বাইকটির সামনের লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। সামনের মাঠগাটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। সামনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ডিস্ক দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি এবার তোমার টাঙ্কির লুকটি দেখাই, টাঙ্কি লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কি লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে জাস্ট হালকা ইয়া আছে দেখতে পাচ্ছেন। এবার আপনার ইঞ্জিন লুকটা আপনার দেখেন, ইঞ্জিন কিন্তু একবারে আনটাচ, খোলা পড়ানি গ্যারান্টি, একবারে আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স ইঞ্জিন। জাস্ট টাঙ্কিতে একটু সমস্যা আপনাদের দেখালাম, এখানে একটু ট্যাপ রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটিতে আপনার সাইলেন্সার কন্ডিশন দেখায় এবং পিছনের চাকা লুকটি দেখায়। পিছনের চাকা লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনের চাকা লুকটি। অপর পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কি লুক আপনাদের দেখাই। এই পাশে থেকে আপনার টাঙ্কি লুকটি দেখাই ভিউয়ার্স, এবার থেকে টাঙ্কি লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুক। তো ভিউয়ার্স এই বাইকটা আমার নাম্বার দেখাই, এই বাইকটির নাম্বার দেখতেছেন বগুড়ার নাম্বার রয়েছে, দুই হাজার সতেরো সালের মডেল, সতেরো শেষে ধরতে গেলে। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি নব্বই হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমার সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেড কালার Apache RTR, এটা কিন্তু আপনার দুই হাজার সতেরো সালের মডেল, এটা সতেরো শেষে, এটা তো আপনার সতেরোর মডেল। তো ভিউয়ার্স এই বাইকটা আপনার পিছনে হেডলাইটটি দেখা আপনাদের, হেডলাইটটি দেখতে পাচ্ছেন, সামনে মাঠগাটটি, সামনে মাঠগাটটি আপনার দেখাচ্ছে, দেখাই ভিউয়ার্স, মাঠগাটটি দেখতে পাচ্ছেন, চাকার লুকটি, এবার হাইড্রো ডিস্কটা আপনার দেখাই ভিউয়ার্স, হাইড্রো ডিস্ক দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটা আপনি এবার থেকে টাঙ্কির লুকটি আপনাদের এক নজরে দেখাই, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স, ইঞ্জিন লুক একটা আনটাচ অবস্থায় কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটা তো আপনার এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখাই, এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই যদি ভিউয়ার্স, ইঞ্জিন লুক, এবার থেকে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটির নাম্বার দেখাই আপনাদের এখন, এই বাইকটির কিন্তু নাম্বার আছে বগুড়ার, এটা কিন্তু দুই হাজার সতেরো সালের মডেল বলে দিলাম। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে যদি বলি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি সপ্তাশি হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।